আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। আজকে কিছু রং তুলি বাহার প্লাস আড়ং বুটিক্সের একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন। প্রথমে যেই কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, এগুলো কিন্তু টোটালি সব বাটনের ভিতরে, একদম ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। মাথা নষ্ট করা একটা ফ্যাব্রিক্সের ভিতরে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না হবে, ওড়নাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক বড় একটা দোপাট্টা, একটা দেখাচ্ছি, সবগুলো একই ওড়না হবে। অনেক বড় একটা দোপাট্টা, এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট হবে। প্রাইস ভিউয়ার্স একদম ধামাকা অফারে দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন হবে শখের বুটিক্স থেকে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে ভিউয়ার্স। এই একটা কালেকশন দেখতে পারেন, মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স। এটার যেমন কালার ডিজাইনটাও সেরকম করা। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ভিতরে খুব চমৎকার করে কাজ করা আছে, সুন্দর একটা কালেকশনের ভিতরে দেখতে পারেন। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না হবে, একটা প্যান্ট হবে। এটা প্রাইস চলে আসবে একদম লুটপাট অফারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার হবে আরেকটা, ভিতরে আরেকটা কালার হবে, এই একটা কালার। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি আজকে কিন্তু একদম উড়া দুরা অফার কালেকশন ভিউয়ার্স। খুব চমৎকার করে ফুল বডিটা জরি সুতো দিয়ে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কাজ করা। কাপড়টা একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা কটনের নামাজ ওড়না হবে, একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এই একটা কালেকশন দেখতে পারেন ভিউয়ার্স, খুবই ভাইরাল একটা কালেকশন দেখতে পারেন। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে। এটা বুকটা কিন্তু খুব সুন্দর করে আপনার কাটচুপি কাজের ভিতরে, নিচের প্যানেলটা কিন্তু অল্টারনেটের ভিতরে, খুব চমৎকার একটা কালেকশন। এটার সাথে খুব চমৎকার একটা নামাজি বড় ওড়না হবে, টার্সেল করা একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। লাস্ট যে কালেকশনটা দেখাবে ভিউয়ার্স, দুইটা কালার, দুইটা কালারই মাথা নষ্ট করা কালেকশন। কালার দেখতে পারেন ভিউয়ার্স, অল্টারনেট কালারের ভিতরে ভিউয়ার্স। পেস্টের সাথে আপনার দুইটা কালার কটন ইক দেওয়া আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার জরি সুতি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। এটার সাথেও খুব সুন্দর একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে। অ্যাশ কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, কালার কম্বিনেশন গুলো দেখেন, মাথা নষ্ট করা।
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটা ওড়নাটা খুব সুন্দর ওড়না, একটা ওড়না খুলে দেখাচ্ছি যেহেতু এটা লাস্ট কালেকশন। অনেক বড় একটা ওড়না ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ এরকম বড় ওড়না হবে, টার্সেল ওড়না। এটার সাথে একটা খুব সুন্দর একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা পাইকারি নেবেন, আমার এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর আমাদের শপে আসার জন্য শখের বুটিক্স ইউটিউব চ্যানেল আছে, আর আমার এখানে কিন্তু লোকেশন দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা অবশ্যই চলে আসবেন। আর এত সুন্দর প্রোডাক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই শখের বুটিক্স চ্যানেলটা ভিজিট করে নেবেন। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য আল্লাহ হাফেজ।